সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের আলোচনায়। আপনাদের সঙ্গে আছি আমি সিরাজুল ইসলাম। আজকে প্রধানত তিনটি বিষয়ে আলোচনা করব। একটি হচ্ছে, অনেকের ভেতরে এই প্রশ্ন জাগে বা আমাকে জিজ্ঞেস করে যে ইরান কি ইরাকের মতো অবস্থায় পৌঁছাবে কিনা, অর্থাৎ সাদ্দাম হোসেনের ইরাক যে পরিণতি বরণ করেছে, ইরানও কি সেই পরিণতি বরণ করতে যাচ্ছে? আমেরিকার সাথে যুদ্ধের আগে সাদ্দাম হোসেন বা ইরাকের সেই সময়কার পররাষ্ট্রমন্ত্রী বা প্রধানমন্ত্রী অনেকেই অনেক বড় বড় কথা বলেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত টিকে থাকতে পারেননি। এমনকি সাদ্দাম মারা গেছেন এবং ইরাকের অবস্থা কতটা বেগতিক হয়েছে তা আমরা সবাই দেখেছি। তাহলে ইরানও যে এরকম বড় বড় কথা বলছে আমেরিকার মতো একটা বৃহৎ শক্তির সাথে, সেখানে ইসরায়েল সাথে রয়েছে, ব্রিটেন আসছে, আমেরিকা ইরাকের বিরুদ্ধে হামলা চালানোর ক্ষেত্রে যে সমস্ত সুযোগ সুবিধা পেয়েছিলেন তার কোনোটাই এখন বাকি থাকছে না ইরানের বিরুদ্ধে যদি যুদ্ধ শুরু হয় সেই ক্ষেত্রে। তাহলে ইরানের পরিস্থিতি কি ইরাকের মতোই হতে যাচ্ছে কিনা, এই প্রশ্ন অনেকে করে। আমি এটা নিয়ে আলোচনা করব। এরপরে আর দুটো বিষয় থাকছে এখানে। একটা হচ্ছে যে ইরানের অনেকগুলো প্রক্সি গোষ্ঠী আছে মধ্যপ্রাচ্যে, লেবাননে আছে, ইয়েমেনে আছে, ইরাকে আছে, সিরিয়ায় আছে, ফিলিস্তিনেও আছে। ফিলিস্তিনের অবস্থা তো খুবই নাজুক। তো এই যে প্রক্সি যোদ্ধারা, প্রক্সি গোষ্ঠীর যোদ্ধারা, তারা কি করবে এই সময়, কি করছে, কি বলছে, তাদের তৎপরতা কি, তারা কি চুপ? ইরান যে তাদেরকে নার্সিং করেছে, আমি গতকালকেও বলেছিলাম এই শব্দটা, যে ইরান যে তাদেরকে এতদিন ধরে নার্সিং করেছে, সমর্থন দিয়েছে, যথেষ্ট শক্তিশালী করে তুলেছে, প্রযুক্তি দিয়ে, সামরিক শক্তি দিয়ে, অর্থনৈতিকভাবে সহযোগিতা করে, এখন তারা কি করবে? তারা কি চুপ থাকবে ইরানের এই বিপদের দিনে? এটা একটা প্রশ্ন, এটা নিয়ে আলোচনা করব। আর একটা বিষয় নিয়ে আলোচনা করব, এই যুদ্ধে, সম্ভাব্য যুদ্ধে ইরানের বিরুদ্ধে আমেরিকা যে আগ্রাসন চালাতে যাচ্ছে বা যুদ্ধ শুরু করতে যাচ্ছে, তাতে কোন কোন দেশ মূলত আমেরিকার পক্ষে অবস্থান নিচ্ছে? ইরান তো বলেছে যে যদি কোনো দেশ আমেরিকাকে সহযোগিতা করে তাহলে সেই দেশ আলটিমেট টার্গেট হবে। তাহলে কি হতে যাচ্ছে এই বিষয়গুলো নিয়ে। তো চলুন দর্শক, আজকে আমরা মূল আলোচনা চলে যাই। আশা করি আপনারা সঙ্গেই থাকবেন। সর্বপ্রথম যে আলোচনা করি সেই আলোচনাটা হচ্ছে যে ইরানের অবস্থা আসলে ইরাকের মতো হবে কিনা। আমি এই জায়গায় বলবো যে আমরা সবাই জানি ইরান আসলে ইরাক না। ইরানের যে নেতৃত্ব তা কিন্তু ইরাকের নেতৃত্বের মতো না। সাদ্দাম হোসেন ছিলেন একদম একজন স্বৈরশাসক, দেশের মানুষের ভেতরে তার কোনো সমর্থন ছিল না, বিশেষ করে সংখ্যাগরিষ্ঠ শিয়া মাযহাবের মানুষের ভেতর তার একেবারেই কোনো সমর্থন ছিল না। সুন্নিদের ভেতরেও প্রচণ্ড রকমের অস্বস্তি ছিল তার ব্যাপারে, তার প্রতি সমর্থন খুব একটা ছিল না, কারণ স্বৈর শাসককে আসলে কেউ পৃথিবীতে পছন্দ করে না। আমাদের বাংলাদেশে আমরা দেখেছি না, এই তো কিছুদিন আগে এক বছরের কিছু বেশি বা দেড় বছর হলো পালিয়ে গেছে না, এরকম হয়, স্বৈর শাসকদের পক্ষে কেউ থাকে না। তো ইরানে যে সরকার বা যে সরকার ব্যবস্থা, সেটা জনসমর্থন ভিত্তিক, গণভিত্তি রয়েছে তার। সেক্ষেত্রে ইরানের সরকার কোনো মতেই স্বৈর শাসক না এবং তাদের প্রতি জনগণের সমর্থন নেই তা না। সম্প্রতি বিক্ষোভ হয়েছে, কিন্তু বিক্ষোভের বিরুদ্ধে পাল্টা বিক্ষোভ হতে দেখেছি, সন্ত্রাসীদের বিরুদ্ধে আমরা বিক্ষোভ হতে দেখেছি, আমরা দেখেছি যারা নাশকতা করেছে তাদের বিরুদ্ধে বিক্ষোভ হতে, এবং আমরা দেখেছি ইরানে ইসরায়েল এবং আমেরিকার বিরুদ্ধে প্রচণ্ড রকমের বিক্ষোভ হতে, এবং এই বিক্ষোভকারীরা সরকারের প্রতি, ইরানের সর্বোচ্চ নেতার প্রতি সমর্থন নিয়ে রাস্তায় এগিয়ে এসেছে। শুধু রাজধানী তেহরানে না, সারা দেশের সমস্ত শহরে, শত শত শহরে এই বিক্ষোভ হয়েছে সরকারের পক্ষে সমর্থন দিয়ে। সেক্ষেত্রে ইরানের সরকার যে জনগণ সমর্থিত সরকার, এটা পরিষ্কার। এরপরে ইরানের নির্বাচিত সংসদ রয়েছে এবং যে প্রেসিডেন্ট তিনি কিন্তু নির্বাচিত, জনগণের ভোটে নির্বাচিত। ফলে কোনোভাবেই একথা বলার কোনো সুযোগ নেই যে এরা স্বৈরতান্ত্রিক সরকার বা জোর করে ক্ষমতা দখলকারী সরকার, একথা বলার সুযোগ নেই। সেই জায়গা থেকে ইরান রাজনৈতিকভাবে, অভ্যন্তরীণ রাজনৈতিকভাবে খুবই সুবিধাজনক অবস্থানে। দ্বিতীয়ত সামরিক শক্তির কথা যদি বলি, আমরা বলবো যে ইরাকের সাদ্দাম হোসেনকে সর্বশেষ একেবারে আষ্টে পৃষ্ঠে বেঁধে ফেলে তার বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ অস্ত্র জাতিসংঘের আওতায় ধ্বংস করে তারপরে সেই দেশের বিরুদ্ধে বহু দেশকে সাথে নিয়ে যুদ্ধ করতে হয়েছিল আমেরিকাকে, এবং তারপরে ইরাকের পতন ঘটেছিল। কিন্তু ইরানের সেরকম অবস্থা নেই, বরং ইরান যুগের পর যুগ ধরে নিজেকে সামরিকভাবে প্রস্তুত করেছে, নিজের সামরিক সক্ষমতা বাড়িয়েছে এবং বেশিরভাগ ক্ষেত্রে তারা নিজেরাই নিজেদের সামরিক চাহিদা পূরণ করার সক্ষমতা অর্জন করেছে। বেশিরভাগ ক্ষেত্রে নিজেরা নিজেদের অস্ত্র, সামরিক সরঞ্জাম সমস্ত সবকিছু নিজেরাই তৈরি করে। আজকে আমরা যে ইরানে ক্ষেপণাস্ত্র সিটির কথা শুনি, মিসাইল সিটি, এরকম এর আগে পৃথিবীতে আমরা কোথাও কোনোদিন শুনেছি যে অমুক দেশের কাছে মিসাইল সিটি আছে? অর্থাৎ আন্ডারগ্রাউন্ডে এক একটা বিশাল শহরের মতো করে ইরান ক্ষেপণাস্ত্র শহর গড়ে তুলেছে। কতটি শহর গড়ে তুলেছে তুলেছে আমরা কেউ জানি না, নোবডি নোজ। একইভাবে ড্রোন শহর গড়ে তুলেছে ইরান, কত ড্রোন, কত রকমের ড্রোন কেউ জানে না, অসম্ভব রকমের কার্যকরী সমস্ত ড্রোন। তার প্রমাণ তো আমরা বিশ্ব অঙ্গনে দেখেছি, বিশেষ করে ইউক্রেন যুদ্ধে। এরপরে আরেকটা কথা আমি আপনাদেরকে বলি, পানির নিচেই, পারস্য উপসাগরে পানির নিচেই ড্রোন শহর এবং নেভাল সিটি গড়ে তোলা হয়েছে। নৌবাহিনীর সামরিক সরঞ্জাম নিয়ে সেখানে গড়ে তোলা হয়েছে শহর, যা নৌযুদ্ধে কাজে লাগবে পারস্য উপসাগরে। পারস্য উপসাগর, ওমান সাগর, ওমান উপসাগর, আরব সাগর, ভারত মহাসাগর, এই এলাকায় যে যুদ্ধটা করতে চায় আমেরিকা এই এলাকা থেকে, সেই যুদ্ধকে মোকাবেলা করার জন্য ইরান তার নিজস্ব উপকূলে ব্যবস্থা করে রেখেছে। এরপরে ইরান বিভিন্ন ধরনের যুদ্ধ বিমান তৈরি করেছে, সেগুলো যে আসলে কতটা কার্যকর এবং সেগুলোর শেষ পরিণতি কি এটা নিয়ে খুব বেশি একটা আলোচনা নেই। বাট সাইকে, কাউসার এরকম বিভিন্ন ধরনের বিমান তারা করেছে তৈরি, এবং এমনকি ফিফথ জেনারেশন, পঞ্চম প্রজন্মের স্টেলথ জঙ্গি বিমান বানিয়েছে, এবং যেটা এফ থার্টি ফাইভ বিমানের আদলে বা তার চেয়েও কার্যকর ইরান এমন দাবি করেছে। আরেকটা বিষয় আমি বলি, ইরান এই যে পঞ্চম প্রজন্মের যে জঙ্গি বিমান বানিয়েছে, সেই বিমান কিন্তু এক পর্যায়ে পাইলটবিহীন বিমান করে ফেলেছে। এটা কিন্তু পরীক্ষা নিরীক্ষা খুব একটা করা যায়নি, ইরান নিজের মতো করে করেছে, যুদ্ধক্ষেত্রে পরীক্ষা করেনি, ইরান ব্যবহার করেনি, বের করেনি। ইরান তো অ্যাকচুয়ালি এখনও তার কোনো বিমান শক্তি প্রদর্শনই করেনি, তো হয়তো প্রয়োজন পড়েনি, ক্ষেপণাস্ত্র দিয়েই তো তারা হয়তো মোকাবেলা করতে চেয়েছে, আমরা দেখছিও সেটি। এরপরে ইরান যে ট্যাঙ্ক তৈরি করেছে, নিজস্ব ট্যাঙ্ক, জুলফিকার ট্যাঙ্ক সম্ভবত তার নাম, তো এটি বিশ্ব র্যাঙ্কিংয়ে খুবই গুরুত্বপূর্ণ একটা ট্যাঙ্ক, খুবই উন্নত মানের ট্যাঙ্ক। আমরা ইসরায়েলের মার্কাবা ট্যাঙ্ক তাদের গর্বের ব্যাপার ছিল, সেই ট্যাঙ্ককে আমরা মার খেতে দেখেছি লেবানন এবং গাজায়। সেক্ষেত্রে ইরান কিন্তু তার খুব উন্নত মানের ট্যাঙ্ক তৈরি করেছে। এইরকমভাবে বিভিন্ন রকমের অস্ত্র, সামরিক সরঞ্জাম এবং সামরিক উপকরণ সমস্ত সবকিছু তারা নিজেরা তৈরি করেছে, নিজেরা উৎপাদন করেছে। এর পাশাপাশি রাশিয়া এবং চীন থেকে বিপুল পরিমাণে অস্ত্র এবং সামরিক সম্ভার ইরানের সামরিক ভান্ডারে যুক্ত হয়েছে। সেক্ষেত্রে ইরান কোনো মতেই ইরাকের মতো ছোট দুর্বল অবস্থায় নেই এবং তার সামরিক শক্তি মোটেই ভঙ্গুর নয়, এবং তাদের নিজেদের যে ডিফেন্স সিস্টেম তৈরি করেছে তার সাথে যুক্ত হয়েছে রাশিয়া এবং ইরানের, রাশিয়া এবং চীনের ডিফেন্স সিস্টেম, সেগুলো কিন্তু ইরানকে যথেষ্ট নিরাপদ অবস্থানে রেখেছে বলে আমরা মনে করতে পারছি। এবং যার কারণে ইরানের পক্ষ থেকে খুব পরিষ্কার করে বলা হচ্ছে যে এইবার যদি ইরানের দিকে সিঙ্গেল একটা গুলি, সিঙ্গেল একটা ক্ষেপণাস্ত্র ছোড়া হয়, তাহলে ইরান কোনো মতেই ছাড় দেবে না। ইরান এটাকেই সর্বাত্মক যুদ্ধ হিসেবে গণ্য করবে এবং পুরো দস্তুর যুদ্ধ শুরু করে দেবে অল ফ্রন্টে। ইসরায়েল আমেরিকার প্রতি আহ্বান জানিয়েছে যে তারা যেন ইরানের বিরুদ্ধে যদি যুদ্ধ শুরু করে তাহলে ইরানের ক্ষেপণাস্ত্র ব্যবস্থা এবং ক্ষেপণাস্ত্র ভান্ডার যেটা আছে এইটা যেন সবার আগে ধ্বংস করে দেয়, তা না হলে ইরান প্রচুর পরিমাণে ক্ষেপণাস্ত্র, বিপুল পরিমাণে ক্ষেপণাস্ত্র ছুটবে ইসরায়েলের দিকে এবং ইসরায়েলের অস্তিত্ব হুমকির মুখে পড়বে। আপনি বোঝেন বা আপনারা খেয়াল করেন যে ইসরায়েলের মতো একটা শক্তি, তারা কিন্তু সামরিক শক্তির দিক দিক দিয়ে খুবই শক্তিশালী। মধ্যপ্রাচ্যে একসময় বলা হতো ইসরায়েল হচ্ছে সবচেয়ে বড় শক্তি এবং ইসরায়েলকে সবাই সমীহ করে চলতো। সেই ইসরায়েল বলছে আমেরিকাকে, যদি আমেরিকা হামলা চালায় ইরানের উপরে তাহলে সবার আগে যেন তার ক্ষেপণাস্ত্র ভান্ডার ধ্বংস করে। এখন প্রশ্ন হচ্ছে ক্ষেপণাস্ত্র ভান্ডার কয়টা ধ্বংস করবে এবং কোথায় কোথায়? এর তো প্রচুর সংখ্যক ক্ষেপণাস্ত্র সিটি পাহাড়ের নিচেই, এগুলো ধ্বংস করবে কি করে? পরমাণু কর্মসূচি যেমন ধ্বংস করতে পারেনি, তেমনি এগুলোও ধ্বংস করা খুব সহজ কথা নয়। তারপরে ইরানের ডিফেন্স সিস্টেম যেটা, সেগুলো আমেরিকার হামলাকে তো মোকাবেলা করতে পারবে এবং মোকাবেলা করতে পারবে বলেই তো ইরান বুঝিয়ে শুনে বলছে যে তারা যুদ্ধের জন্য প্রস্তুত এবং এবার যদি কোনো রকমের হামলা হয় তাহলে তারা সর্বাত্মক যুদ্ধ বলে বিবেচনা করবে। কোনো মানুষ যার কোনো সাধারণ জ্ঞান বুদ্ধি আছে সে কখনো হুমজিকালি কথা বলে না। ইরানের যে পরিস্থিতি, ইরান যে সামরিক সক্ষমতা তৈরি করেছে বা ইরানের যে সামরিক শক্তি আছে, তাতে এটা মোটামুটিভাবে আমরা সবাই বুঝতে পারি, ধারণা করি এবং পরিষ্কার। ইরান আমেরিকাকে মোকাবেলা করার মতো শক্তি নিয়েই এই অবস্থানে। সেক্ষেত্রে ইরানকে ইরাকের সাথে তুলনা করার খুব একটা সুযোগ নেই। এরপরে আর একটা কথা আমি আপনাদেরকে বলি, ইরাকের যে সামরিক বাহিনী ছিল সেখানে ব্যাপক সংখ্যক সামরিক বাহিনীর অফিসার তারা মার্কিন ডলারে বিক্রি হয়ে গিয়েছিল। ইরানে এই বিষয়টা খুব সহজ হবে না, এটা একটা গুরুত্বপূর্ণ দিক। এছাড়া ইরানে তো যেহেতু বিভিন্ন স্তরের প্রশাসনের স্তর, অনেকগুলো স্তর, সেই স্তরগুলো মানে ডিঙিয়ে সেই স্তরগুলো ডিঙিয়ে ইরানের সরকারকে বা ইরানের সামরিক শক্তিকে কলাপস করে দেওয়া খুব সহজ কাজ না। আর এখানে আরেকটু ছোট্ট করে বলে রাখি যে ইরাকের সাথে আমেরিকার কিন্তু কূটনৈতিক সম্পর্ক ছিল, যার কারণে ইরাক তার কোথায় কি রেখেছে আমেরিকার সবকিছু জানা। কিন্তু ইরানের সাথে যেহেতু আমেরিকার এবং ইসরায়েলের দীর্ঘদিন অর্থাৎ বিপ্লবের পর থেকেই সম্পর্ক নেই, সেক্ষেত্রে ইরানের সাথে সম্পর্ক না থাকার কারণে ইরানের ভেতরে যে কি আছে কি হচ্ছে এই সম্পর্কে তারা অনেকটা অন্ধকারে থাকে। যে কথা রোনাল্ড রামসফেল্ড, এই রামসফেল্ড বলেছিলেন যে ইরানের সাথে সম্পর্ক না থাকার কারণে যে তারা যে আসলে সামরিক সক্ষমতার দিক দিয়ে কতটুকু এগিয়েছে এটা আমরা অন্ধকারে আছি অন্ধকারে আছি। এই কথা তিনি মার্কিন কংগ্রেসে রিপোর্ট পেশকালে বলেছিলেন। তো আমরা তো দেখতে পাচ্ছি ইরান তার মতো করে এগোতে পেরেছে এবং তার মতো করে আকাশ প্রযুক্তি, ক্ষেপণাস্ত্র প্রযুক্তি, বিমান প্রযুক্তি, ড্রোন প্রযুক্তি, পরমাণু কর্মসূচি সমস্ত সবকিছু তো এগিয়েই নিয়ে যাচ্ছে, কোনোটা তো বাদ নেই। সেক্ষেত্রে পরমাণু কর্মসূচির মতো একটা গুরুত্বপূর্ণ কর্মসূচি যা একেবারে সবার নজরদারিতে ইন্সপেকশনের ভেতর দিয়ে হচ্ছে, সেই পরমাণু কর্মসূচিও তো এগিয়ে গেছে, থামেনি তো, বা বন্ধ করতে পারেনি, ধ্বংসও করতে পারেনি। সেক্ষেত্রে ইরানকে আসলে দুর্বল ভাবার বা দুর্বল করে দেখার কোনো সুযোগ নেই, প্রশ্ন নেই, প্রয়োজনও নেই। এখন আসি ইরানের প্রক্সি ফোর্স যেগুলো আছে মধ্যপ্রাচ্যে, তারা কি করবে? লেবাননে যে প্রক্সি ফোর্স রয়েছে ইরানের পক্ষে, তারা গতকালকে ঘোষণা দিয়েছে যে ইরানের উপর হামলা চালালে তারা ইরানকে রক্ষার জন্য সর্বাত্মক যুদ্ধে জড়িয়ে পড়বে। এপাশে ইরাকের যে যোদ্ধা গোষ্ঠী, একই রকমের নাম প্রায়, লেবাননের যে নামটা সেই নামটাই ইরাকের যোদ্ধা গোষ্ঠীদের। তারাও গতকালকে বলেছে, গতকাল রাতে, যে তারা ইরানকে রক্ষায় সর্বাত্মকভাবে প্রস্তুত এবং তাদের যোদ্ধাদেরকে সারা বিশ্বে যে যেখানে আছে সেখান থেকেই তারা যেন প্রস্তুতি নেয় এবং মধ্যপ্রাচ্যে আমেরিকান স্বার্থকে ভীষণভাবে ভঙ্গুর করে তুলবে, ঝুঁকির মুখে ফেলবে এবং তারা সরাসরি ময়দানে ইরানের পক্ষে লড়াই করবে। ইয়েমেন থেকে একই কথা বলা হয়েছে, ইয়েমেন থেকে আরও শক্ত কথা বলা হয়েছে যে লোহিত সাগরে এবং ভারত মহাসাগর বাব আল মানদেব, অর্থাৎ বাব আল মানদেব প্রণালী যেটা, এই সমস্ত জায়গায় বা এইডেন উপসাগর, এই সমস্ত জায়গায় যত মার্কিন জাহাজ টাহাজ থাকবে সমস্ত জাহাজকে তারা বলেছে যে আমেরিকা যদি ইরানের বিরুদ্ধে যুদ্ধ শুরু করে তাহলে ইয়েমেনের এই যোদ্ধা গোষ্ঠী সমস্ত মার্কিন এবং ইসরায়েলি জাহাজকে একেবারে বৈধ টার্গেট হিসেবে গণ্য করবে এবং তারা হামলা চালাবে। আমরা জানি যে গাজা যতদিন যুদ্ধ চলেছে ততদিন ইয়েমেন কিন্তু ইসরায়েলের স্বার্থে ইসরায়েল অভিমুখী যত দেশের জাহাজ সমস্ত জাহাজে হামলা করেছে বা আটক করেছে বা তাদেরকে ফিরিয়ে দিয়েছে, ওই পথে যেতে দেয়নি। এটা দীর্ঘদিন ধরে তারা এই কাজ করেছে এবং তাদের এই হামলার প্রভাব কিন্তু মারাত্মকভাবে পড়েছিল। আন্তর্জাতিক বাণিজ্যের উপর যেমন পড়েছে, তেমনি ইসরায়েলের অর্থনীতি এবং ইসরায়েলও চাপের মুখে পড়েছিল। সেক্ষেত্রে আমেরিকা যুদ্ধ জাহাজ পাঠিয়েও সেই জায়গা থেকে যুদ্ধ জাহাজ ফিরিয়ে নিতে বাধ্য হয়েছিল এবং তারা কিন্তু ইয়েমেনের এই যোদ্ধা গোষ্ঠীর সাথে চুক্তি করেছিল যে আমরা এখান থেকে চলে যাচ্ছি, হামলা হবে না, হামলা পাল্টা হামলা এগুলো হবে না, শান্তি চুক্তি করেছিল। ইয়েমেনের এই যোদ্ধা গোষ্ঠীকে কিন্তু খুব সহজভাবে সাধারণভাবে দেখার সুযোগ নেই। মনে রাখতে হবে তারা সাতটা বছরের বেশি সৌদি আরবের সাথে, সৌদি আরবের মতো একটা প্রতিষ্ঠিত শক্তির সাথে যুদ্ধ করেছে, যাদের পেছনে আমেরিকা এবং পশ্চিমা শক্তিগুলো একেবারে লাগাতারভাবে ছিল। তো ইরানের এই প্রক্সি গোষ্ঠীগুলো তারা ইরানকে সমর্থন দেবে, এতে কোনো সন্দেহ নেই। আমি আবারও বলি, আল্লাহ না করুক যদি যুদ্ধ শুরু হয় তাহলে পুরো মধ্যপ্রাচ্য আসলে ভয়ঙ্কর একটা আগুনের কুণ্ডলিতে পরিণত হবে এবং পুরো মধ্যপ্রাচ্যে মারাত্মক অবস্থা তৈরি হবে, যেটা এই মুহূর্তে বর্ণনা করা আসলে কঠিন। এবার আমি তৃতীয় যে বিষয়টা ছিল সেটা আলোচনা করি, সেটা হচ্ছে যে কারা ইরানের বিপক্ষে অবস্থান নিয়েছে বা কাদের দেশ বা কাদের কোন কোন দেশ বা কোন কোন দেশের সামরিক ঘাঁটি আমেরিকা ব্যবহার করতে যাচ্ছে। সর্বপ্রথমে জর্ডান। জর্ডানে আমেরিকা প্রচুর বিমান মোতায়েন করেছে এবং বিমান সেনা মোতায়েন করেছে। জর্ডান থেকে বেসিক্যালি বিরাট একটা অঞ্চলে, মধ্যপ্রাচ্য, আফ্রিকার বিভিন্ন অঞ্চলে আমেরিকা বিমান অভিযান পরিচালনা করে থাকে। ইরানের সাথে যুদ্ধ করতে গেলেও এই কাজই তারা করবে। এরপরে কাতারের আল উদেইদ ঘাঁটি থেকে বি ফিফটি টু বোমারু বিমান উঠবে। এখানে বোমারু বিমান রাখা হয়েছে। বলা হচ্ছিল যে এখান থেকে আল উদেইদ ঘাঁটি থেকে আমেরিকার সমস্ত সেনাদেরকে সরিয়ে নেওয়া হয়েছে, কিন্তু প্রকৃতপক্ষে না, কিছু সেনা সরিয়ে নেওয়া হয়েছে, আবার নতুন করে সেখানে কিছু সেনা আনা হয়েছে এবং এখান থেকে বি ফিফটি টু বিমান বোমারু বিমান ইরানের বিরুদ্ধে যুদ্ধে অংশ নেবে। সৌদি আরবের প্রিন্স সুলতান এয়ারবেজে এরকম বিমান সেনা নামানো হয়েছে, রাখা হয়েছে এবং সেখানে থার্ড ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করা হয়েছে। একইভাবে সংযুক্ত আরব আমিরাত, সংযুক্ত আরব আমিরাতের অন্তত একটা নৌঘাঁটি এবং একটা বিমান ঘাঁটিতে, সামরিক ঘাঁটি থেকে আমেরিকা সাপোর্ট পাবে, আমেরিকা যুদ্ধ করবে। কুয়েতে বেশ কয়েকটা মার্কিন সামরিক ঘাঁটি রয়েছে। ইরাকে যদিও আইন আল আসাদ ঘাঁটি ছেড়ে দিয়েছে, কিন্তু এরবিলে তাদের ঘাঁটি আছে এবং সেখান থেকে গোয়েন্দা এবং ইলেকট্রনিক ওয়ারফেয়ারের যে কার্যক্রম এগুলো চালাবে। এরপরে তুরস্কের আদানা প্রদেশে ইনজার্লিক ঘাঁটি রয়েছে, সেখানে পরমাণু বোমা মোতায়েন করা আছে আমেরিকার এবং সেখানে বিমান বাহিনী মোতায়েন করা আছে। আর সেখান থেকে ইরানের বিরুদ্ধে যুদ্ধ করতে পারে যদি তুরস্ক অনুমতি দেয়। যদি অনুমতি না দেয় তাহলে হয়তো পারবে না, কিন্তু অনুমতি দিতে আপত্তি করবে বা সেই আপত্তি আমেরিকা শুনবে মনে হয় না, কারণ তুরস্ক হচ্ছে নেটো জোটের সদস্য আর আমেরিকা হচ্ছে নেটো জোটের নেতা। সেক্ষেত্রে তুরস্কের কথা আমেরিকা শুনবে এমনটি ভাবার সুযোগ কম আছে। এই সব দেশের ঘাঁটি ব্যবহার করবে, তাহলে কি হচ্ছে? এই সমস্ত দেশের যদি ঘাঁটি ব্যবহার করে আমেরিকা, তাহলে ইরান সেই সমস্ত দেশের উপর না চালালেও হামলা, এই সমস্ত ঘাঁটিতে হামলা চালাবে। তার মানে ইরানকে বহু সংখ্যক ঘাঁটি টার্গেট করে অবশ্যই যুদ্ধ করতে হবে এবং ইরান আগেই বলেছে যে তারা সেইভাবে প্রস্তুত। এখন প্রশ্ন হচ্ছে, তুরস্ক, কাতার, সৌদি আরব এ সমস্ত দেশ কিন্তু প্রকাশ্যেই আমেরিকাকে বলেছে যে যে তারা যেন ইরানের বিরুদ্ধে যুদ্ধ শুরু না করে, এই মুহূর্তে তারা যুদ্ধ চায় না। এরকম একটা কূটনৈতিক তৎপরতা আছে। এর সাথে রাশিয়ার কূটনৈতিক তৎপরতা আছে। তো সেই জায়গা থেকে পর্দার আড়ালে হয়তো একটা কূটনৈতিক তৎপরতা চলছে, কিন্তু রাশিয়া এবং চীন যদিও প্রকাশ্যে কূটনীতির কথা বলছে বা যুদ্ধের পক্ষে না, তারপরেও তারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে ইরানকে সাপোর্ট দিচ্ছে, ইরানকে সামরিক সরঞ্জাম দিচ্ছে। তো সেই জায়গা থেকে বলা যায় যে কূটনৈতিক প্রচেষ্টা যেমন আছে তেমনি সামরিক প্রস্তুতিও আছে। আবার এদিকে সর্বশেষ যে খবর পাওয়া গেছে সে তাতে বলা হচ্ছে যে আমেরিকার যে বিমান বাহিনী রণতরী আব্রাহাম লিঙ্কন, সেটা ইরানে হামলা চালানোর মতো রেঞ্জের ভেতরে চলে এসেছে এবং তারা মোটামুটিভাবে তাদের সমস্ত সবকিছু ডিপ্লয় করেছে। তাতে ধরে নেওয়া যাচ্ছে যে যুদ্ধের খুব কাছাকাছি। শনি, শুক্র, শনি, রবি এই সময়টা আমেরিকার যুদ্ধ শুরু করার জন্য বেটার টাইম, সেই সময়টা পার হয়ে গেছে। সেক্ষেত্রে সামনের সপ্তাহ পর্যন্ত মেবি অপেক্ষা করতে হবে। আমরা চাই না যুদ্ধ শুরু হোক, কিন্তু যদি আমেরিকা যুদ্ধ শুরু করতে চাই তাহলে হয়তোবা আগামী শুক্র, শনি, রবি এইরকম কোনো একটা টাইমে হতে পারে। আর যদি এর ভেতরে যুদ্ধ শুরু না হয় তাহলে তো হইল। এই সময় যদি যুদ্ধ আমেরিকা না করে তাহলে এটা নিঃসন্দেহে বলা যায় যে ইরান আরো অনেক বেশি শক্তিশালী হয়ে উঠবে এবং ইরান আমেরিকাকে তো এখন অনেকটা গণ্য করে না, আরও করবে না। সেক্ষেত্রে ইরানের দিনগুলো সামনে আরও ভালো হবে, একথা বলা যায়। সুপ্রিয় দর্শক, আজকের আলোচনা এখানেই শেষ করব। আলোচনা কেমন লাগলো জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর একান্তভাবে অনুরোধ থাকবে সাবস্ক্রাইব করবেন। আপনারা সাথে থাকলে আমি এগিয়ে যেতে পারবো, আলোচনাগুলো আরও বিভিন্ন আঙ্গিক থেকে করব। আমি আপনাদেরকে এইটুকু বলে রাখি যে এই সিচুয়েশন নর্মাল হলে আমি ইরান এবং মধ্যপ্রাচ্যের আরও বিভিন্ন কূটনৈতিক, ভূ রাজনৈতিক গুরুত্বপূর্ণ অনেক বিষয় নিয়ে আলোচনা করব। যেহেতু আমি ইরানে ছিলাম, এই অভিজ্ঞতার আলোকে এবং অনেক দিনের গবেষণা, পর্যবেক্ষণ এবং পর্যালোচনা এই এগুলোর প্রেক্ষাপট থেকে আমি অনেক কিছু আপনাদেরকে জানাতে পারবো আশা করি বাস্তব অভিজ্ঞতার আলোকে। ততক্ষণ পর্যন্ত আপনারা সঙ্গেই থাকবেন, আপনারা আমার পাশেই থাকুন। সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ।